সো এটাই হচ্ছে আজকে লাস্ট লাইভ। চায়না থেকে আমাদের বেশ কিছু নতুন নতুন ব্যাগ আসছে এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আমি জাস্ট এই লাইভটা আমি আগে বলে দিচ্ছি, গুনে গুনে দশ মিনিট আমি লাইভটা করবো, কারণ আমি আমি আমাকে বাসায় যেতে হবে।
এটার পলি কই?
আজকে পবিত্র শবে বরাত, সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করবো। Thank you so much. যারা যারা যেখান থেকে দেখতেছেন, এই জয়রায়নকে বলো লাইভটা একটু দুই মিনিট পরে ইয়াতে সানভিস বাই টনিতে শেয়ার করে দিতে। Thank you so much. China থেকে আমাদের অনেক প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ আসছে, হ্যাঁ অনেক প্রিমিয়াম প্রিমিয়াম ব্যাগ আসছে, যেই ব্যাগগুলো আপনারা পছন্দ করেন।
কি
অ্যান্ড দামি দামি ব্যাগ। আমরা আসলে ব্যাগ আসলে কখনোই ফালতু কোয়ালিটির ব্যাগ আমরা সেল করি না। আমরা অলওয়েজ ব্যাগের ক্ষেত্রে বেস্ট কোয়ালিটি চুজ করি এবং আমাদের প্রত্যেকটা ব্যাগ হচ্ছে আপু চায়না থেকে ইম্পোর্ট করা।
এই লাইভটা একটু সবাই লাইভটা একটু শেয়ার করুন
প্রত্যেকটা ব্যাগ হচ্ছে আপু আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা। সো আমি একদমই সময় নিতেছি না আপু, কারো যদি এটা লাগে সেটাকে দেখার সাথে সাথে করে অর্ডার করে দিন। আমি একটু ব্যাগগুলো দেখাই, একদমই new collection, you can see, এটা একদমই নিউ কালেকশন।
ওই ফিটিং আছে,
এটার ডিজাইনটা দেখেন, ওয়াও, ভিতরে অনেক স্পেস আছে।
ওইটা হাতা বড় হাতা বড় কিন্তু
এই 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 জায়গার ভিতরে এই জায়গার ডিজাইনটা দেখেন, খুব সুন্দর না?
ওইটা আবার সমস্যা আছে, কাপড়ের সমস্যা আছে, কিছু একটা সমস্যা দেখছি, সুতার কামড় উঠে যাইতেছে।
ওয়াও, এই ডিজাইনটা খুবই সুন্দর। এটার সাথে ক্রস বেল্ট আছে, আপনি চাইলে এটা ক্রস বেল্ট ইউজ করতে পারবেন। এন্ড এটার লক সিস্টেমটা খুবই সুন্দর, লক সিস্টেমটা খুবই সুন্দর। দেখেন এগুলা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ। যারা এই ধরনের দামি ব্যাগ পছন্দ করেন আপু এটাকে নিয়ে নিন। আমি একটা মিনিট টাইম ওয়েস্ট করব না। মিরপুর আউটলেটটা হচ্ছে মিরপুর দুই নাম্বার স্টেডিয়ামের ঠিক অপোজিটে, মিরপুর দুই নাম্বার স্টেডিয়ামের ঠিক অপোজিটে। এইগুলা যারা দামি ব্যাগ পছন্দ করেন, কোয়ালিটিফুল ব্যাগ যারা পছন্দ করেন, একটা একটা করে প্লিজ লাভ লাইক ওয়াও দিয়ে দিন। ওয়াও, এইটা দেখছেন হোয়াইটটা, মাই গড ফাইন, দেখো হোয়াইটটা কি সুন্দর। Wow, this is your beautiful white one. And you know এই ব্যাগগুলো আপনার এত কোয়ালিটিফুল, প্রত্যেকটা ইম্পোর্টেড ব্যাগ কালেকশন আপু। এগুলো আমাদের সব চায়না থেকে আসছে। অল্প কয়েকটা ব্যাগ জাস্ট আমি দেখা দৌড়াবো, একদম বাসায় যেতে হবে।
এই যে কি কোয়ান্টিটি আছে?
এটা হচ্ছে অনেক বেশি সুন্দর, অনেক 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 বেশি সুন্দর।
কইতারি না,
Thank you so much. এই এশার আজান কি পড়ে গেছে?
না
এখনো পড়ে না।
এশার আজান পড়ে গেছে মনে হয়,
কি বলো তুমি,
বসছে
পড়ছে
কয়টা বাজে?
আটটা বাজে পড়ছে
এশার আজান পড়ে গেছে, আটটা বেজে যেতেছে, আমি তাড়াতাড়ি ভাগবো এখন।
আটটা বাজতেছে অবশ্য।
তো এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। Thank you so much. যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, সবাইকে অনেক অনেক ভালোবাসা। চিটাগাং আমাদের আউটলেট আছে চট্টগ্রাম বালি আর্কেড মার্কেটের লেভেল টু তে, shop number two. Chattogram Bali arcade মার্কেটের লেভেল টু তে শপ নাম্বার টু আমাদের হচ্ছে সানভিস বাই টনির আউটলেট আছে। সো এইটা এই সেম ব্যাগের ব্ল্যাক কালারটা দেখেন, এটা সাইডের ডিজাইনটা দেখেন, ওয়াও, এত স্টাইলিশ একটা ব্যাগ, এত স্টাইলিশ একটা ব্যাগ। এটা লক টক সবকিছু সুন্দর। ফাইম, আমার এরকম একটা ব্যাগ নেওয়া দরকার ছিল না, এই ব্যাগটা খুবই স্টাইলিশ।
হ্যাঁ এটা সুন্দর আছে, ওইটাই করবো নি,
ওটা বাদ দিয়ে এটা নিবো নাকি?
আমি এটাই,
এটা সুন্দর।
হ্যাঁ, আর আমার একটু এই টাইপের ব্যাগই পছন্দ।
হ্যাঁ এটা একটু বড় আছে, তাই এইটাই এইটাই আজকেই করি। ওইটা ওইটা
না আজকে না, কালকে এসে, কালকে এসে। তো আপনি দেখেন এই কালারটা নিবেন নাকি এই ব্যাগটা আমি নিবো? এই ব্যাগটা আমি নিবো, এটা আমার খুব পছন্দ হচ্ছে। নাকি এইটা নিবেন, হুম, নাকি এইটা নিবেন, কোনটা নিবেন জাস্ট ডিসাইড করে ফেলেন। এই ব্যাগগুলো আপনার প্রত্যেকটা, আমরা কিন্তু কোনো ফালতু কোয়ালিটির ব্যাগ সেল করি না, আমাদের প্রত্যেকটা হচ্ছে ইম্পোর্টেড ব্যাগ। এটার প্রাইস পড়ছে কত?
পঞ্চাশ।
তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটা অরিজিনাল চায়না থেকে ইম্পোর্ট করা, বত্রিশশো পঞ্চাশ করে। ওকে, তো এরপরে আসেন আপু, আমরা এবার একটা একটা করে দেখাই। এটা হচ্ছে দেখেন আপনার আরেকটা সুন্দর একটা bag. This is your beautiful black one, you can see এইটা অনেক বেশি সুন্দর, এইটার একটার চেয়ে একটা বেশি সুন্দর।
কার এটা কত দেন?
দেখেন এই এই ব্যাগটা দেখো ফাহিম, ফাহিম লুক, ওয়াও, এই ব্যাগটা দেখছেন?
এটা বেশি সুন্দর ম্যাডাম, এটা আমার খুবই পছন্দ হয়েছে।
শেয়ার করছে সানভিস বাই টনিতে লাইভটা, সবাই একটা করে লাইভটাকে শেয়ার করে দিবেন। Thank you so much. Brishti Khandakar আপু লিখেছেন কেমন আছেন বৃষ্টি আপু? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমার পরা ড্রেসটা অ্যাভেলেবেল হবে। এটা হচ্ছে এটার প্যান্ট, ভিতরে এই টপসটা হবে, এন্ড এই টপসের ভিতরে এখানে এই যে এরকম একটা ইয়া দিয়ে ডিজাইন থাকবে, এই যে এটা দিয়ে। And thank you so much. কারো যদি এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। এই ব্যাগটার কালারগুলো জাস্ট আমি আপনাকে দেখাই দিব, অনেক বেশি সুন্দর। এটার আরেকটা কালার হচ্ছে এটা, এত স্টাইলিশ এই ব্যাগগুলা, জাস্ট দেখেন এত স্টাইলিশ এই ব্যাগগুলা, একটার থেকে একটা বেশি সুন্দর। এরপরে দেখেন এইটা হচ্ছে এটার আরেকটা সুন্দর একটা কালার, এক একটা কালার ওয়াও, জাস্ট ওয়াও। আমার পরা ড্রেসটার প্রাইস যেন কত? আমার পরাটা বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা
আমার পরা ড্রেসের প্রাইস অনলি,
চার হাজার না পাঁচ হাজার ছিল।
Discount এখন বাইশশো পঞ্চাশ।
এটা ডিসকাউন্টে বাইশশো পঞ্চাশ টাকা দেওয়া হয়েছে। আমার পরা ড্রেসটা ডিসকাউন্টে অনলি বাইশশো পঞ্চাশ টাকা দেওয়া হয়েছে।
এখন না ব্যাগও
শেয়ার হয় নাই সানভিস বাই টনিতে, এখন পর্যন্ত শেয়ার হয় নাই।
ওরে বললাম কল দিচ্ছে।
সব প্রাইস করবো না।
লাইভটা একটু এখনই সবাই প্লিজ শেয়ার করে দিবেন, প্লিজ do share. একটার থেকে একটা বেশি সুন্দর, একটার থেকে একটা বেশি সুন্দর আপু আমাদের ব্যাগের কালেকশন গুলো দেখে নিবেন। জাস্ট ওয়াও ওয়াও কালেকশন আপু আমাদের, মাশাআল্লাহ।
দিশার ছবি পোস্ট করে যেগুলো দিচ্ছি।
এন্ড I think আপনাদের সবার
এই কই তাড়াতাড়ি করো একটা।
I think আপনাদের সবার অনেক বেশি পছন্দ হবে। সো এটা হচ্ছে এটার ব্যাগটা, ব্যাগটা খুবই সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার আপু, আপনাকে অনেক সুন্দর লাগতেছে শাড়িতে। হ্যাঁ, তো এই ব্যাগটা হচ্ছে ভেরি প্রিটি। এটার দেখেন একটা থেকে একটা কালার অনেক বেশি সুন্দর, ওয়াও।
না না, ওটা
তো এটা হচ্ছে এটার আরেকটা সুন্দর একটা কালার। হ্যাঁ, প্রত্যেকটা কালার আপু ওয়াও, ও মাই গড, এক একটা কালার দেখেন, ব্যাগগুলার ডিজাইন দেখেন। এইটা হচ্ছে এটার লাস্ট কালার। এই ডিজাইনটার অনেকগুলো কালার, আমি একটা একটা করে কালার আবার রিপিট করব। সো এটা একটা কালার, আপনি এই ব্যাগটা চাইলে এইভাবেও নিতে পারবেন, চাইলে এইভাবেও নিতে পারবেন।
আসেন ম্যাম।
হ্যাঁ,
আপু বিলটা করেন।
হুম যান বেশি নিতে পারবো।
এইভাবেও নিতে পারবেন চাইলে, ওয়াও। সো আপনি এটাকে চাইলে এইভাবে নিতে পারবেন, চাইলে এইভাবেও ক্যারি করতে পারবেন। ওকে, সো আবার আপনি এটার আরেকটা কালার হচ্ছে এটা, এটাকে আপনি চাইলে এইভাবেও নিতে পারবেন, এইভাবেও নিতে পারবেন। অনেক সুন্দর একটা ব্যাগ, এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। তাসফিয়া তুবা লিখেছেন আপনি নামাজ না পড়ে এখানে কি, আপনি নামাজ না পড়ে এখানে কি কমেন্ট করতেছেন আমাকে একটু বলেন।
আঠারোশো আশি না?
আমি তো লাইভ শেষ করে দৌড়ায় যাই নামাজ
ডিসকাউন্ট আছে না
নামাজের সময় কি গেছে জানি।
পড়বো, আমি বুঝলাম না। হ্যাঁ, নামাজের সময় কি চলে গেছে? আর না, আপনি যে উনি যে আমাকে বলতেছে যে আমি নামাজ পড়ে এখানে না পড়ে এখানে কি, আমি তো আমি কাজ করতেছি আর আমি কাজ করে দৌড়ায় এখন বাসায় যাব।
আর উনি নামাজ পড়তে বেশি পড়ে। এটা কি ফ্রি সাইজ আছে?
আর আপনি কি ফেসবুকে নামাজ পড়তেছেন? আপনি কি ফেসবুকে নামাজ পড়তেছেন?
এটা আপনার সাইজের হবে, আপনার সাইজের হবে।
একটু দেখেন, নামাজি ফর হেজগার মহিলাটার একটু দেখেন,
কোনটা? এটা
এটাও সুন্দর যে ম্যাম পড়তে দেখছেন অনেক ভালো।
মানে এত ফালতু এরা, বুঝছেন?
না, ভিডিও পরে আগামী শুক্রবারে এই আগে মাল আছে
তোরা কি চাস নামাজ পড়ে মানুষ ভিডিও দিবে? ফালতু ওনার কার মানে এ নিজে ফেসবুকের মধ্যে ঘুরে বেড়াতেছে, আবার বলে আমাকে। এটা হচ্ছে দেখেন আপনার একটা থেকে একটা বেশি কালার বেশি সুন্দর, অনেক বেশি জোস একটা। এটাই আমার আজকের দিনের লাস্ট লাইভ। ওকে, আজকে আমরা লাইভ করব না, আজকে যেহেতু পবিত্র শবে বরাত, সবাই হচ্ছে যে দোয়া করবেন আমাদের জন্য, আপনাদের জন্য দোয়া
দুই হাজার দুই হাজার পাঁচশো পঁয়তাল্লিশ দুই হাজার পাঁচশো পঁয়তাল্লিশ
দুই হাজার
থাকবে।
পাঁচশো
পাঁচশো পঁয়তাল্লিশ
এন্ড এটারও ভিতরে এই সবগুলা ব্যাগের সাথে আপনার এরকম
পঁয়তাল্লিশ টাকা।
পার্সেন্ট Discount পেয়েছে।
ক্রস বেল্ট থাকবে। ওকে, ক্রস বেল্ট থাকবে। এই ব্যাগটা অনেক বেশি সুন্দর,
দেখতে পারেন ম্যাম, সুন্দর আছে।
টোটাল উনত্রিশশো ষাট টাকা মাইনাস বিশ
টোটাল।
সবগুলো ব্যাগ হচ্ছে সুন্দর।
পার্সেন্ট তেইশশো চৌষট্টি টাকা plus seven point five total পঁচিশশো পঁয়তাল্লিশ।
হ্যাঁ, এই ব্যাগগুলার প্রাইস পড়তেছে কত? অনেক জোস একটা ব্যাগ, অনেক জোস একটা ব্যাগ।
ম্যামের
দুই হাজার পঞ্চাশ
এটা
পছন্দ হয়েছে, দিয়ে দিই একটা।
লেখা ছিল এনে দুই হাজার পঞ্চাশ।
লালটা নেবেন না মেরুনটা নেবেন?
এই মেরুনটা
আপু দেখি একটু পরে চিন্তা করুন, পরে করে দিচ্ছি।
এটা হচ্ছে এই প্যাকেট, এটা হচ্ছে আচ্ছা
চুপ করো। এটা হচ্ছে দেখেন, what a reply the dear Umme Mousumi. কি বলবো আপু বলেন, আমি তাড়াতাড়ি করে আমার লাইফ শেষ করতেছি, আমি বাসায় যাব।
এটা পড়তে পারবো, পড়তে পারবো।
আমার বাচ্চা পর্যন্ত রোজা ছিল আজকে, এ আইসা আমার বলতেছে নামাজ না নামাজ না পড়ে এখানে কি? আর আমার কোয়েশ্চেন হচ্ছে, আপনি কি নামাজের বিছানায় বসে বসে আমার লাইভ দেখতেছেন?
হ্যাঁ, হজ করতে আইছে ফেসবুকে ম্যাডাম।
আপনি কি ফেসবুকে হজ করতে আসছেন? ফালতু মহিলা, আপনি কি নামাজের বিছানায় বসে বসে লাইভ দেখতেছেন আমার?
হ্যাঁ এরই করা যাবে, এটি সমস্যা নেই।
আমি তো আমার নামাজ আমি ঠিকই চাই পড়বো, আমি দৌড়াই এখন বাসায় যাবো। যাই হোক, এটা যদি কারো লাগে সেটা কিনে নেবেন। হ্যাঁ, এই এই ব্যাগটা আমি কালারগুলো একবার রিপিট করে দিচ্ছি। এটার অনেকগুলো কালার, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, চায়না থেকে ইম্পোর্ট করা। এই ব্যাগগুলো আপনার প্রাইস পড়বে, আমাদের প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, কোনোটাই ফুটপাত কোয়ালিটি না। এটার প্রাইস হচ্ছে যে আপনার অনলি সাতাইশশো পঞ্চাশ করে, সাতাইশশো পঞ্চাশ করে। এই ইঁদুর মোহের চেহারাটা যাই হোক, ইঁদুরের চেহারা কেমন থাকে আপনারা জানেন না? ইঁদুর ইঁদুরের মুখ কেমন থাকে,
এই দূরে বাদরের মতো।
তাই না? ইঁদুরের মুখ কেমন থাকে, ইঁদুর এরকম করে।
আর কত
এটা হচ্ছে দেখেন অনেক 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 সুন্দর, অনেক সুন্দর।
ম্যাম এই যে
এগুলার প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ করে। হ্যাঁ, সাতাইশশো পঞ্চাশ করে। হ্যাঁ, সাতাইশশো পঞ্চাশ করে।
কি কালার? এই কালার।
ম্যামেরটা দেখছেন? ম্যামেরটা সেম এটা না, লং দেখো দেখি।
রেটটা আমার হাতে দিয়ে দেন।
আব্দুল্লাহ সালসাবিল, তুই নিষেধ করার কে রে ভাই? কোথা হেলারি, get out out.
আরে ফ্রি সাইজ না, আপনার সাইজে দিচ্ছে, এটা ফ্রি সাইজ এক্সেল দিয়েছে,
Okay, so এবার আসেন আমার পরা এই সুন্দর ড্রেসটা। হ্যাঁ, এটার দুইটা কালার হবে, একটা হচ্ছে আমি পরে আছি, একটা হচ্ছে আমি পরে আছি।
দেখছেন?
হ্যাঁ, এরপরে আসেন আরেকটা সুন্দর একটা কালার আমারটার, এটা হচ্ছে রেড কালার।
এক্সেল, এই যে এক্সেল, ঠিক আছে না?
হ্যাঁ, আমারটার হচ্ছে এটা হচ্ছে রেড কালার। হ্যাঁ, খুবই সুন্দর।
ওটা মনে হয় একটু লং আছে।
না,
না না না, সেম সেম।
না সেম সেম।
এটা হচ্ছে আমার পরাটার রেড কালার, এটা হচ্ছে উপরের উপরের ব্লেজার স্টাইল এটা করা। হ্যাঁ, এটা হচ্ছে ব্লেজার স্টাইল এটা করা, এটা হচ্ছে উপরে হবে। এটার ফ্যাব্রিকটা খুবই সুন্দর, এত সুন্দর একটা ফ্যাব্রিক, এত নাইস একটা সিল্কের মধ্যে একটা
মেরুনটাও আছে, এটাও আছে।
বাইশশো পঞ্চাশ
বাইশশো পঞ্চাশ টাকা
ফ্যাব্রিক। আর এটার প্যান্টটা হবে
Offer প্রাইস।
Offer প্রাইস।
এটা। হ্যাঁ, এটা হবে উপরের ব্লেজারটা আর শর্ট শর্ট প্যাটার্ন একটা
আচ্ছা ফ্রি সাইজ একটু দেখাও তো। ফ্রি সাইজ এটা সাইজ আছে, এটাই সাইজ লাস্ট।
এটা
মানে
ব্লেজার, আর এটা হচ্ছে এটার
সাইজ বলতে এটা হইব তো
এটাই লাস্ট।
প্যান্টটা, এটার ভিতরের ইয়েটা কই?
আপনার হবে ওইগুলো যেই কোয়ালিটি দিছে এটা ওই
এই যে ট্যাঙ্ক টপ, এটার ভিতরে
ও আচ্ছা, ট্যান টপটা ভিতরে দেওয়াই আছে, আমি একটু দেখাই।
সাইজেরই দিছে। এটা দিব ম্যামকে দেখেন আর ওইটাও দেখেন, তাহলেই হয়।
এই যে দেখেন এটার ভিতরে, এই যে দেখেন ট্যান টপটা দেওয়াই আছে। ওকে, এটার ভিতরে এই ট্যান টপটা হবে।
আচ্ছা আমি গ্লাসে ধরি।
ট্যান টপের পিছনে আবার দেখেন এরকম এলাস্টিক দিয়ে জিপার দিয়ে ডিজাইনটা করা আছে যেন অ্যাডজাস্টেবল হয়। হ্যাঁ, এগুলার সাইজ হবে এম এল XL, মানে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত এগুলার সাইজ হবে।
এম এল এক্স
হ্যাঁ, এটার এই যে ভিতরে এরকম ট্যান টপ হবে, ট্যান, এই যে দেখেন এটা হচ্ছে আপনার মূলত ট্যান টপটা।
এই দুইটার বিলটা আছে তো এটা মিলাই দেয় বিল বড় দেবেন পঁচিশশো
হ্যাঁ দেখছেন, দেখি ধরো, এটা হচ্ছে আপনার প্যান্টটা সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
forty six
আর সারাদিন তোমার ভিডিও দেখছি আর হাসছি, কি মজার খালি দিলা তুমি একটু ঝর্ণা ইসলাম আপু, thank you আপু। শ্যাম্পু সাবান ছাড়া ধুলাই, উম্মে ফারজানা। আচ্ছা ওয়াও, এই এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা আপু।
বাইশশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস পড়বে শুধুমাত্র বাইশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপু শুধুমাত্র বাইশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আমার গাড়ি বের করতে বলো, গাড়ি বের করতে বলো। বাইশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটার প্রাইস পড়বে শুধুমাত্র বাইশশো পঞ্চাশ টাকা। ইভেন আমি যেটা পরে আছি এটাও কিন্তু সেম টু সেম প্রাইস পড়বে বাইশশো পঞ্চাশ টাকা। যার এটা লাগতেছে সে এইটাকে এখনই টিং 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 করে অর্ডারটা করে দেন আমাদের পেজে। এখন হচ্ছে যে ও মাই গড, আটটা তিন বাজে গেছে, আমি এখন বাসায় যাব, আমার বাচ্চারা ওয়েট করতেছে। আচ্ছা একটা জিনিস দেখাই দিই, আপনারা চাইলে এই বাটনগুলো লক করতে পারবেন লাইক এইভাবে। হ্যাঁ,
যখন ধরছেন এটা
হেয়ার কাটটা আপু আমার আমার হেয়ারের লেয়ার কাট দেওয়া, লেয়ার কাট দেওয়া, শর্ট শর্ট করে লেয়ার কাট দেওয়া।
আর খোঁজকে পঁচিশশো পঞ্চাশ আসছো না
ওয়াও, এটা চাইলে আপনি এরকম দেখেন এরকম বাটনগুলো আটকাও রাখতে পারবেন। খুবই স্মার্ট লাগবে, খুবই স্টাইলিশ একটা ড্রেস।
ওই যে দেখো
এই আপুটা হচ্ছে এটা রেড কালারটা নিতেছে, অনেক স্টাইলিশ এটা।
আপনি তো নিচ্ছে,
ও আপু হচ্ছে আমি যেটা পরছি এটা নিতেছে, খুবই সুন্দর এটা। এটা যদি আপনার ভালো লাগে এটাকে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করে দিবেন। প্রাইসটা সুপার রিজনেবল, বাইশশো
পড়লো কি
কিছু পরে নাই। আপনি এটা সব
পঞ্চাশ টাকা।
এটা যদি না হয় যদি না হয় তোমার
চব্বিশশো আঠারো টাকা। তার এখন চব্বিশশো আঠারো টাকা।
এ দেখি শার্টটা একটু দেখি তো, শার্টটা ইয়ে লাগে না।
এক্সেল দিছো তুমি? এক্সেল দিছো তাহলে পারফেক্ট হবে ম্যাম।
এক্সেল দিয়ে যদি তো টায়াল তো দিলাম না, যদি না হয়
এক্সেল ঠিক হবে ম্যাম।
আচ্ছা যদি না হয় তাহলে কি
হুম হুম হুম
আইসাই করতে পারবেন, সমস্যা নেই।
ফেরত দিবা? ফেরত
মানে
এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
এক্সেল আপনার হবে। আপনার বডি কত?
আমার চল্লিশ বডি
হুম হবে,
চল্লিশ।
এক্সেল হবে,
আপনার এল সাইজ নিলেই হবে।
এল সাইজ হয় না ম্যাম, ওই যে ড্রেস এক্সেলটাই ঠিক আছে।
তাহলে এক্সেলটা নেন আপনার, ওই যে ওনার আর্মগুলোর জন্য এক্সেল আপনার হবে।
আর্ম, হ্যাঁ হ্যাঁ এই জন্যই আরো শাড়ি পরে আসছে না, এই কারণে আর কি।
এখন তো টায়ালও দিতে পারতেছি না।
না হবে হবে হবে, এক্সেল আপনার নিঃসন্দেহে
হ্যাঁ হ্যাঁ এটা হবে,
এক্সেল পারফেক্ট হবে।
হবে। ওকে, বাইশশো পঞ্চাশ টাকা। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এই আপুটার অনেক কিউট লাগে, সাবিনা ইসলাম আপু, thank you, thank you so much, thank you আপু।
এটাই হবে ম্যাম।
আমি এই ছোটবেলা থেকে এসব ইঁদুর বিদর বা ইঁদুর বাদর বাদর সাদর এগুলা বাইরে মুইরা মাইরা সুইরা এগুলা অভ্যাস আছে। Just kidding.
এটাই ঠিক আছে, দেখছেন?
Thank you so much, thank you, thank you, thank you.
আর একটু বেশি ছোট নিলে আপনার হবে না। না না ছোট বড়
Thank you so much. সবাই আমার জন্য দোয়া করবেন আপু।
এটাই ঠিক আছে না স্যার?
আজকে আজকে এটা আমার লাস্ট লাইভ, আজকে পবিত্র শবে বরাত, আপনাদের জন্য অনেক দোয়া করব। অনেক ভালো থাকেন, কালকে লাইভে দেখা হবে।
ফ্যানটা খোলাইছেন ফ্যান।
আল্লাহ হাফিজ।
হ্যাঁ স্যার, এটা বাসায় গিয়ে পরবো, না হলে কালকে নিয়ে আসবো, চেঞ্জ করে নিয়ে।
সবাই আমাকে মাফ করে দিয়েন যদি ভুল করে থাকি। আপনাদেরকেও আপনাদের জন্য অনেক দোয়া থাকবে, ভালোবাসা থাকবে।
ইয়ে করে
সবাই আমার জন্য দোয়া করবেন।
এটা কত? এটা প্রাইস কত?
I love you guys, thank you so much.
তো বাইশ কত ছিল?
আসসালামু আলাইকুম। আল্লাহ সবার মনের আশা পূর্ণ করুক, সবাইকে মাফ করে দেখ, বেশি বেশি করে আস্তাগফিরুল্লাহ পড়েন।
আবার ভ্যাট আছে আমাদের, seven point five percent VAT ma'am.
Thank you so much.
একটা ই দেন তো, ভ্যাট আমাদের দিতেই হয় স্যার।
আচ্ছা রিনা আলম আপু, এই যে আমি আপনার মেসেজ পড়ে ফেলেছি, পুরোটা পড়েছি। I love you too, thank you so much.
total হিসাব করছেন?
আপনি আমাকে মন থেকে অনেক পছন্দ করেন। Love you too, thank you so much. Thank you Abdur Rahman, thank you, thank you so much. সবাই ভালো থাকেন, thank you, love you guys.
অনেক সুন্দর হয়েছে ম্যাম এটা।